আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে নো স্ট্রেস। তো নো স্ট্রেস নিয়ে কথা বলবো। নো স্ট্রেস হচ্ছে A C I advance chemical industry limited, অর্থাৎ এসিআই কোম্পানির একটি মেডিসিন। এই পটটি হচ্ছে একশো গ্রাম সাইজের একটি পাউডার পট এবং এটির মূল্য হচ্ছে দুইশত পঁচিশ টাকা। তো আজকে কথা বলবো নো স্ট্রেস নিয়ে। নো স্ট্রেস কেন খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন এবং কোন কোন সময় খাওয়াবেন, সেই সব কিছু নিয়ে কথা বলবো। তার আগে আমরা জেনে নিব যে নো স্ট্রেসে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে। নো স্ট্রেসে ব্যবহার করা হয়েছে electrolytes, vitamin, antioxidant, betaine anhydride, যে উপাদানগুলো মূলত পশুর শরীরে ইমিউনিটি ডেভেলপ করে থাকে, ইমিউনিটি প্রমোটর হিসেবে কাজ করে এবং যে কোনো জটিলতায় কিন্তু সবসময় পশুকে শান্ত রাখার চেষ্টা করে। তো যে উপাদানগুলোর কথা বললাম এবং এই যে মেডিসিনটি রয়েছে নো স্ট্রেস, এটি আপনারা কখন খাওয়াবেন? এটি খাওয়াবেন যে কোনো চিকিৎসার পাশাপাশি যখন কোনো গরু অসুস্থ হয়ে যাবে, সেটা যে কোনো ধরনের রোগ হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন জনিত রোগ হতে পারে অথবা ভাইরাল ডিজিজ হতে পারে, বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে যে রোগগুলো হয় সেটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা মেডিসিনটি খাওয়াতে পারবেন। এছাড়াও যদি ভাইরাসজনিত কোনো রোগ হয়ে থাকে, যেমন ছাগলের ক্ষেত্রে পিপিআর, গরুর ক্ষেত্রে হচ্ছে L S D, lumpy skin disease, F M D বা খুরা রোগ অথবা বাদলা তরকা ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার পাশাপাশি কিন্তু এটা আপনারা খাওয়াতে পারবেন। মূলত যদি ব্যাকটেরিয়াল জনিত অথবা ভাইরাস জনিত রোগের কারণে গরু দুর্বল হয়ে যায়, এই ধরনের রোগগুলো হলে কিন্তু গরু প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যায় এবং এর পাশাপাশি যখন অ্যান্টিবায়োটিকটা খাওয়ানো হয়ে যায়, এই অ্যান্টিবায়োটিকটা কিন্তু আরও শরীরকে দুর্বল করে দেয়, যার কারণে কিন্তু গরুর ইমিউনিটি লুজ হতে থাকে। তো ইমিউনিটি লুজ হলে গরুটি একদম ক্লান্ত হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, অবসাদ চলে আসে এবং ধীরে ধীরে কিন্তু নিস্তেজ হয়ে যায়, যেটা একটা পশুর জন্য খুবই রিস্কি এবং ক্ষতিকর একটা বিষয়। তো এই ধরনের ঝুঁকিপূর্ণ সময়গুলো কাটিয়ে তোলার জন্য কিন্তু আপনারা নো স্ট্রেস খাওয়াতে পারেন। বিশেষ করে গরুর দুটি প্রধান রোগ রয়েছে, এফএমডি এবং এলএসডি, খোরা রোগ এবং হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এই সময় কিন্তু আপনারা প্রচুর পরিমাণে এই মেডিসিনটি খাওয়াতে পারেন। ভিডিও স্ক্রিনে যে দুইটি গরু দেখলেন আমাদের, এই দুইটি হচ্ছে আমাদের গাভী শেডের বড় গাভী, একটি সিরিয়াল নাম্বার হচ্ছে তিন এবং আরেকটির হচ্ছে চব্বিশ। তো তিন নাম্বার গাভীটির হয়েছে এফএমডি, যার কারণে এটাকে আমরা আলাদা করে রেখেছি, এবং চব্বিশ নাম্বার যে গাভীটি রয়েছে এটি কিন্তু গলার নিচে ফুলে গেছে, যেটা মূলত একটা পরজীবীর কারণে হয়ে থাকে, এটা চিকিৎসা চলতেছে। তো দুটাই আমরা বাইরে রোদ পোহাতে দিয়েছি, রোদের মধ্যে ভিটামিন ডি রয়েছে, এখান থেকে সে এনার্জি পাবে এবং চিকিৎসার পাশাপাশি নো স্ট্রেস খাওয়াচ্ছি। এই নো স্ট্রেস খাওয়ানোর ফলে যা হবে তাতে হচ্ছে গরু দুটি পুরোপুরি শরীরের মধ্যে যে শক্তির ঘাটতি হয়ে গেছে সেটা পূরণ হয়ে যাবে, শরীরে শক্তি পাবে এবং ফুল দমে তার অ্যাক্টিভিটি দেখাতে পারবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কাজগুলো স্বাভাবিকভাবে করতে পারবে। এবং এদের চিকিৎসার জন্য যে অ্যান্টিবায়োটিক চলমান রয়েছে, এই অ্যান্টিবায়োটিকের কারণে যে শরীরে অবসাদ চলে আসে, ক্লান্তি চলে আসে, এটা দূর হয়ে যাবে এবং যে কোনো রোগ প্রতিরোধ করার ক্ষমতা পেয়ে যাবে। তো এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অথবা যে কোনো চিকিৎসার পাশাপাশি দুর্বলতা দূর করতে এবং গরুকে সবসময় সুস্থ রাখতে আপনারা কিন্তু নো স্ট্রেস মেডিসিনটি খাওয়াতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।